কড়াই শাক দেখতে ঘাসের মতো হলে কী হবে, এই শাক কিন্তু যদি ভালো করে রান্না করা যায় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমিষ নিরামিষ দুরকমভাবেই রান্না করা যায়। আর এই কড়াই শাক সাধারণত শীতকালে বাজারে ওঠে, অন্য সারা বছর আর পাওয়া যায় না। তো আমি এখানে কিছু কড়াই শাক নিয়েছি। কড়াই শাকগুলোকে প্রথমে বেছে নেব। শাকগুলো সাধারণত বাজারে আসে, এরা বড় বড় ডাঁটি সমেত বড় বড় করে বাজার থেকে মানে ক্ষেত থেকে কেটে নিয়ে আসে। আর এই শাকের মধ্যে অনেক সময় যে একটু শক্ত ডাঁটিগুলো থাকে, শক্ত ডাঁটিগুলোকে ফেলে দিতে হবে। শক্ত ডাঁটিগুলো থাকলে এগুলো রান্না করার পর খেতে ভালো লাগে না, এগুলো শক্ত হয়ে যায়। ওই জন্য পেছন দিকে একটু শক্ত ডাঁটিগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, বাকি শাকগুলোকে কেটে নেব। এরকমভাবে প্রথমে সবগুলো শাক আগে কেটে নিচ্ছি। কড়াই শাক, মটর শাক বা ছোলার শাক, এইসব শাক সাধারণত বাজারে শীতকালেই ওঠে। আর এই শাকগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি সবগুলো শাক আগে প্রথমে বেছে নিচ্ছি। শাকগুলো সব বাছা হয়ে গেছে। এখন এই শাকগুলোকে আমি ধুয়ে নেব। দু তিনবার করে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। একটা গামলির মধ্যে আমি কিছুটা জল দিয়ে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন শাকগুলোকে ধুয়ে ধুয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন শাকগুলো থেকে জলটা ঝরে গেলে শাকগুলোকে কুচিয়ে নিতে হবে মিহি করে। শাকগুলোকে আমি যে কুচিয়ে নিয়েছি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। ছুরি বা বটি যা যেটাতে সুবিধা হয় সেটা দিয়ে ভালো করে মিহি করে কুচিয়ে নেবেন। দেখুন এরকম মিহি করে কুচিয়ে নিয়েছি শাকগুলোকে। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা বেগুন। বেগুনগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 15-16টার মতো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলোকে আগে থেকে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছিলাম। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। নুন, হলুদ আর লঙ্কাটাকে দিয়ে চিংড়ি মাছটাকে প্রথমে মাখিয়ে রেখে দেবো। এখন গ্যাসের কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে একটু লালচে রং করে ভাজা করে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়েছি। নুন আর হলুদের গুঁড়োটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। বেগুনগুলো একটু লালচে রং করে ভাজা করা হয়ে গেলে তুলে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব।
পেঁয়াজটা 2-4 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এমনি লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এর মধ্যে রসুন বাটা হাফ চা চামচ। রসুন বাটাটাকে দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। লঙ্কাটা শাকের পরিমাণ বুঝে দিতে হবে, যে লঙ্কা অনেক সময় ঝাল হয় সেক্ষেত্রে কম করে দিতে হবে, আর যদি লঙ্কা ঝাল কম থাকে সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিতে হবে। আর কাঁচা লঙ্কা সাধারণত সব শাকে দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে এখন শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো 1/4 স্পুন। এখন সামান্য একটু জল দিয়ে প্রথমে একটাকে কষিয়ে নেব। এবারে যে চিংড়ি মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি আলাদা করে ভেজে নিলাম না, এই মশলার সঙ্গে আলু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। অনেক সময় চিংড়ি মাছ বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়, এর সঙ্গে আমি ভাজা করিনি, এর সঙ্গে মশলার সঙ্গে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এটা চিংড়ি মাছ দিয়ে করছি, আমরা চাইলে চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। এখন কিছুটা জল দিয়ে দিলাম অল্প একটু। এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা রাখবো। চিংড়ি মাছ না দিলে সেক্ষেত্রে বড়ি দিয়ে করতে পারেন, বেগুন আর বড়ি দিয়ে বড়িটাকে ভেজে তুলে রেখে দিয়ে তারপরে বাকি সব মশলা যেরকমভাবে করলাম এরকমভাবে বড়ি দিয়ে করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগবে। এখন ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। কিছুক্ষণ বাদে আমি ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিয়েছিলাম মাঝখানে, সেটা দেখানো হয়নি। আরও একবার ঢাকাটাকে খুলে ফের নেড়ে দেবো, দিয়ে আবারও ঢাকাটাকে চাপা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে করলে ঘেমে ঘেমে পড়বে আর শাকটাও সিদ্ধ হয়ে যাবে। এখানে কিছু আলু ভেঙে ভেঙে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি। এবারে ভেজে রাখা যে বেগুনগুলোকে তুলে রেখেছিলাম সেই বেগুনটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। বেগুনটাকে ঢাকা দিয়ে মিশিয়ে দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। আরও 2-4 মিনিট রেখে দেবো, দিলে এবার শাকটা হয়ে যাবে। 2-4 মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দেবো, দিয়ে এরপরে এটাকে নামিয়ে নেবো। বেগুনটাকে ঠিক নামানোর 2-1-5 মিনিট মতন আগে দিলেই হবে। এখন তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কড়াই শাক রান্না। এইভাবে চিংড়ি মাছ দিয়ে কড়াই শাক রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো রেসিপি।